হাসিনা আসতে চাইলেও জামাই আসতে দিত না। আমি আমার থেকে বলছি না, তারাই অহরহ বলতো bangladesh ভারত স্বামী স্ত্রীর সম্পর্ক। তো আপনারাই বলেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যদি হয় bangladesh আর ভারত, কে স্বামী কে স্ত্রী? আমরা যখন বলি রাষ্ট্রধর্ম ইসলাম করা হোক, তখন একদল বলে রাষ্ট্রের আবার ধর্ম থাকেনি। বলে কি বলে না? আমরা বলি রাষ্ট্রে যদি ভাষা থাকে, রাষ্ট্রভাষা আছে না, তাহলে ধর্ম থাকলেও সমস্যা কি? তখন তারা বলে রাষ্ট্রের ভাষা মানে রাষ্ট্রের মানুষের ভাষা। আমরা বলি তাহলে রাষ্ট্র ধর্ম মানে রাষ্ট্রের মানুষের ধর্ম। আমি এই কথা বলার পর একজন বলে কেমনে বলতে পারলেন হাসিনার কি মোদির সাথে বিয়ে হয়েছে? আমি কি আমি কি এটা বলছি? আমি তো অতদূর বলছি যতদূর তারা বলতো কি যে bangladesh আর ভারত স্বামী স্ত্রী। তো দেশে দেশে কি বিয়ে হয়? তো তারা এটা কেন বলছে, এটা তখন কেন জিজ্ঞাসা করলেন না? লাগতেছে না? না না, আপনাদেরকে বলছি না, এটা লাগতেছে। আমাদের সামনে তিনটা লড়াই, যারা মুসলমান তাদের জন্য। এক নম্বর লড়াই, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াতে হবে। এরা কখনো হিন্দু লীগ সেজে, কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, কখনো সাদ লীগ, সর্বশেষ ইসকন লীগ হয়ে এদেশে দাঁড়াবার চেষ্টা করতেছে। এবং ভারতীয় মিডিয়া আমাদের নামে অপপ্রচার চালিয়ে ভারতীয় আগ্রাসনকে ডেকে আনতে চায়। এ দেশ রক্ষার জন্য আমাদেরকে আগ্রাসনের বিরুদ্ধে ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে। দুই নম্বর, গত পনেরো ষোলো বৎসর জাতির উপরে যারা জুলুম করেছে, এই জুলুমবাজ যেন এই দেশ যতদিন পৃথিবীর মানচিত্রে থাকে এরা যেন আসতে না পারে।
কারণ এদের চরিত্র, ফেরাউন নমরুদের চরিত্র চেয়ে খারাপ, আবু জাহিল আবু লাহাবের চেয়ে খারাপ। দলিল ছাড়া কথা বলি না। আবু জাহিল মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে যুবককে নিয়ে এসে নবীজিকে হত্যা করার জন্য। চালাক তো আবু জাহিল, প্রতিটি গোত্র থেকে নিয়েছে যাতে নবী হত্যা হয়ে গেলে কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার প্রার্থী হতে না পারে, কারণ তার গোত্রের লোক আছে। কিন্তু আবু জাহিল একটা গাইডলাইন করেছে, খবরদার, নবীর বাড়িতে রাত্রে হামলা চালাবা না, রাত্রে ঘেরাও করে রাখবা, সকালে হামলা চালাবা। এটা আবু জাহিলের চরিত্র। এবার আসেন হাসিনার চরিত্র। রাত তিনটা শহরের সকল লাইট বন্ধ করে ঘুমন্ত, জিকিররত, তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। বলুন, আবু জাহিলের সমান সমান কথা বলে না, সমান। আরেকটা বিষয় আপনারা জানেন না, পুরো জাতির প্রশ্ন, শাপলা চত্বরে কত লোক শহীদ হয়েছে, তালিকা কোথায়? তালিকা করবে কে, আসবে কোত্থেকে? যেই যেই মাদ্রাসার ছাত্র বা আলেম শহীদ হয়েছে, ফজরের আগে সেখানে পুলিশ গিয়ে হাজির। আপনারা যদি বলেন আপনাদেরকে শহীদ হয়েছে, মুহতামিম থেকে নিয়ে বাবুর্চি পর্যন্ত সবাইকে ধরে নিয়ে যাব, তো তালিকা আসবে কোত্থেকে? আপনারা জানেন, এক ভদ্রলোক কিছু তালিকা করতে চাইছিল, তারও জেলে যেতে হয়েছে। ব্রাহ্মণবাড়িয়াতে একজন শহীদ হয়েছে, পুলিশ তার মা বাবাকে ধরে থানায় নিয়ে গেছে। অনেক পিটাপিটি করার পর বলছে, তোমাদেরকে ছেড়ে দেব, দুইটা মামলা করো, একটা আহমদ শফির বিরুদ্ধে আর একটা বাবুনগরের বিরুদ্ধে। যা যাদের সন্তানটা শহীদ হয়েছে ওরা তো সাধারণ মানুষ না, কারণ শাহাদাতের মাকাম তো অনেক উঁচা মাকাম, এটা তো যে কেউ যে কোনো পরিবারে পায় না। মা বাবা বলল, মামলা করতে আমরা রাজি আছি, তবে আহমদ শফির বিরুদ্ধে নয়, বাবুনগরের বিরুদ্ধে নয়, মামলা হবে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর রসুলের বিরুদ্ধে। কারণ আমাদের সন্তান আহমদ শফির জন্য জীবন দেয় নাই, বাবুনগরের জন্য জীবন দেয় নাই, জীবন দিয়েছে আল্লাহ, আল্লাহ রসুলের জন্য।
ফেরাউন বহু মানুষ মারছে, নিজ গোষ্ঠীর না, শত্রু গোষ্ঠীর। কথা বলে না। ফেরাউনের গোষ্ঠী কিবতি, শত্রুর গোষ্ঠী বনি ইসরাইল। ফেরাউন যা মারছে বনি ইসরাইল থেকে মারছে, কিবতি কোনো মানুষ মারে নাই। আর হাসিনা যা মারছে নিজ গোষ্ঠীর মারছে, মানে মুসলমান মারছে। দাবি করে মুসলমান, মারছে মুসলমান, আর বড় বড় সব জায়গায় বসাইছে শত্রু গোষ্ঠী হিন্দু। কি ভুল করতেছি আমি? আমি সব কথা বলার সময় আমার হাতে নাই। ব্রিটিশ মিডিয়ারা যখন ভারত ছেড়ে চলে যায়, তাদের দালালরা বলে, প্রভু তোমরা তো চলে যাবা, আমাদের কি উপায় হবে? তখন ব্রিটিশরা বলছে, তোমাদেরকে একটা পলিসি শিখিয়ে দিচ্ছি, এই পলিসি মেনটেন করে যদি চলতে পারো তোমরা সব জায়গায় ইজ্জত পাইবা। পলিসিটা কি? তুম ঝুট ইতনা বলনা কে ওয়ে সচ হো যায়। তোমরা এত মিথ্যা বলবা যেন মিথ্যাটাই সত্যি হইয়া যায়। কথা বলেন তো, মিথ্যাটা যখন সত্য হবে সবাই তোমাদেরকে সম্মান করবে। আমি হাতে কলমে বুঝাইয়া দেবে, একটু অপেক্ষা করে। তারা এত মিথ্যা বলেছে, তাদের মিথ্যা জনগণ বিশ্বাস করেছে, হুজুররাও বিশ্বাস করছে। আবার কোরআন সুন্নাহর মঞ্চ থেকে সেই মিথ্যা বয়ানও করছে। আমি ছাড়া অনেকেই কথা বলে না, তাদের মিথ্যা জনগণ বিশ্বাস করছে, হুজুররাও বিশ্বাস করছে, আবার হুজুররা ওই মিথ্যা বয়ানও করছে। চিন্তা করে দেখেন কেমন মিথ্যা। তারা এমন মিথ্যা বলেছে, তাদের মিথ্যা জনগণ গিলেছে। এমন কি বলেন না, হুজুররা গিলছে, আবার কোরআন সুন্নাহর মঞ্চ থেকে সেই মিথ্যা বমিও করছে, মানে বয়ানও করছে।
এক নম্বর, হাসিনার বাপ কত বড় মুসলমান, ইসলামের সেবা করার জন্য ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছে, দাওয়াত ও তাবলীগের কর্ম পরিচালনার জন্য কাকরাইল মসজিদ করেছে, সারা দুনিয়ার মুসলমানের বিশ্ব ইজতেমা করার জন্য ইজতেমার মাঠ দিয়েছে। ইসলামের জন্য এইসব কাজ যিনি করে, ইনি তো যোগের হাসান বসরি হওয়ার কথা। বাস্তবতা হলে এগুলি সব আসা আসা মিশা কথা। এটা চট্টগ্রামের ভাষা, আসা আসা মিশা কথা, মানে ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা, জাজ্জল্যমান মিথ্যা। ইসলামিক ফাউন্ডেশন এটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটষট্টি সালে পাকিস্তান সরকারের আমলে। নাম ছিল ইসলামিক একাডেমি। হাসিনার বাপ একাডেমির জায়গায় বসিয়েছে ফাউন্ডেশন। তো নামের একটা অংশ পরিবর্তন করলে সে কি সংগঠনের প্রতিষ্ঠাতা হইয়া যায়? বলেন না। বাচ্চা জন্ম দিলাম আমি, নাম রাখলাম আব্দুল্লাহ। হুজুর কোলে নিয়ে চুমু খেয়ে কয়, তোর নাম আব্দুর রহমান। এখন বাচ্চার বাবা আমি না হুজুর। আরো উদাহরণ আছে, সময় নাই।